নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে খোলা হয়েছে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে যাওয়ার পর উপরে সার্চ বার রয়েছে, এখানে লিখে দিবেন নগদ অ্যাপস। নগদ অ্যাপস লেখার পরে এখানে যে অ্যাপসটি রয়েছে নগদ অ্যাপস, এটা কিন্তু ইনস্টল করতে হবে। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি, তার জন্য এখানে কিন্তু ওপেন লেখা দেখাচ্ছে। সো অবশ্যই নগদ অ্যাপসটি ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পিন চাচ্ছে, অবশ্যই আপনারা পিনটা বসিয়ে দিবেন এখানে। তো আমি আমার নগদ অ্যাপসের পিনটা বসিয়ে দিচ্ছি। নগদ অ্যাপসের পিনটি বসিয়ে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন নামের অপশন রয়েছে, অবশ্যই লগ ইনে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করে দেওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন একটা আইকন রয়েছে, থ্রি ডট আইকন রয়েছে, অবশ্যই থ্রি ডট আইকন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনাদের যেটা করতে হবে, KYC পুনরায় জমা দিন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার কোন এনআইডি কার্ড দিয়ে আপনার নগদ অ্যাকাউন্টটি খোলা হয়েছে তা কিন্তু দেখতে পারবেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।